নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি কি করতে চলেছি দেখতে থাকো তোমরা সবাই। এখানে একটু নিয়ে নিয়েছি মুসুরির ডাল, ভালো করে ঝেড়ে মুছে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে নিয়েছি। আমি ধুইনি শুকনো মুসুরির ডাল, এই যে। আর নিয়ে নিচ্ছি এখানে সামান্য চিড়ে, ভালো করে ঝেড়ে মুছে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সুজি, এই যে এই সুজিটাও আমি নিয়ে নিচ্ছি। সব উপকরণ আমি এই মিক্সার জারে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এখানে দুটো আলু আমি কেটে ছুলে নিয়েছি, দুটো আলু কেটে ছুলে নিয়েছি। এই ক্যাচারে আমি ছাড়িয়ে নেব। এই যে আলুটাকে আমি এইভাবে ক্যাচারে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এবার এটাকে ভালো করে 3-4 বার করে ধুয়ে নেব। এই যে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আছে আদা, লঙ্কা, জিরে, ধনে সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিলাম। স্বাদের ব্যালেন্সটা আনার জন্য সামান্য চিনি দিলাম, একটু বেকিং সোডা দিলাম, আর দিলাম পরিমাণ মতন হলুদ। আর সেই চিড়ে ডাল আর সুজি গুঁড়ো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ আমি এখন ভালো করে মেখে নেব। কোনো রকমে আমি বেসন দেবো না, ওইগুলো দিয়েই মেখে নেব। কোনো রকমে জল দিতে হয়নি, ভালো করে আমি মেখে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। আমি একে একে দিয়ে দিচ্ছি আলু জিরি করে কাটা পকোড়া বানিয়ে ফেলছি। পকোড়া বানিয়ে ফেলছি, আলু জিরে জিরে করে কাটা। কোনো রকমের বেসন বা চালের গুঁড়ো আমি কিছুই দিইনি। আমি শুধু মুসুরির ডাল আর চিড়ে, শুকনো চিড়ে আর একটু সুজি পেস্ট করে নিয়েছিলাম শুকনোই, মিক্সচার জারে দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়েই আমি এটা করেছি। আর হাতে গোল গোল করে করে নিয়ে এই যে ছেড়ে দিয়েছি। আমি এবার উল্টে দিচ্ছি।
আলুর পকোড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঝিরি ঝিরি আলু কাটা পকোড়া। আবারও পরের বাকিগুলো দিয়ে দিচ্ছি। এই যে ঝিরি ঝিরি আলু কেটে পকোড়া আমি বানিয়ে ফেলেছি। কার কেমন লাগলো সবাই শেয়ার, লাইক, কমেন্ট করবে যদি ভালো লেগে থাকে। এর থেকে ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই অন্তত একটা লাইক করবে। আবার কালকে দেখা হবে। এর নাম হলো পকোড়া। মাত্র কয়েকটা মুসুরির ডাল আর সুজি আর শুকনো চিড়ে, তিনটে উপকরণ মিক্সচার জারে শুকনো ঘুরিয়ে নিয়ে বানানো হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কি কি দেওয়া হয়েছে ওর মধ্যে সবই দেখা যাবে, সেইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন একবার অন্তত। কত সুন্দর, কত মচমচে হয়েছে দেখেছো? এই যে দেখো কত সুন্দর লাগছে খেতে, কি যে দারুণ, না খেলে বুঝতেই পারবে না। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার আগামী কালকে দেখা হবে।